আমাদের যে আসামি, আমাদের যে প্রদত্ত আসামি, সেই আসামি এখন পর্যন্ত গ্রেফতার হয়নি।
স্বাধীনতার পরে এই প্রথম পাথরঘাটায় শিক্ষকদের উপর নির্যাতন, সেই পশ্চিমের স্টাইলে আমাদের উপর নির্যাতন করা হয়েছে। আপনারা টিভি ফুটেজ দেখেছেন, কিন্তু অনেক বহু দুঃখের সাথে জানাতে চাই, আজ পর্যন্ত একজন এফআইআরকৃত আসামি প্রশাসন অ্যারেস্ট করতে পারে নাই। এটা তাদের, আমরা বলবো আমাদের পক্ষ থেকে, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির থেকে পক্ষ থেকে আমরা বলবো এটা প্রশাসনের ব্যর্থতা। আমরা শিক্ষক, আমরা কোনো দলের নই।
আমরা সমাজের সম্মানের পাত্র, আমরা সেই সম্মানের জায়গায় থাকতে চাই। আমাদের কাজ হচ্ছে শ্রেণীকক্ষে, আমাদেরকে সেই শ্রেণীকক্ষে থাকতে দিন, আমাদেরকে আর রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমাদের পিঠ যদি দেওয়ালে ঠেকে যায় তাহলে আমরা কিন্তু যে কোনো কর্মসূচি দিতে বাধ্য হব।
এদেরকে আইনের আওতায় এনে এদের বিচারের একটা মুখোমুখি করানো হোক। আমরা সংঘাত চাই না, আমরা শিক্ষকরা আমরা স্কুলে থাকতে চাই, আমরা কোমলমতি শিশুদের নিয়ে বেঁচে থাকতে চাই। আমাদের এই মাঠে ঘাটে এটা আমাদের কাজ না। কিন্তু আপনারা যে কাজটি করেছেন, যে সন্ত্রাসীরা কার্যক্রম করেছে, এটা মোটেই সমীচীন হয় নাই। তা আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আমি এই ইতিপূর্বে সারা বাংলাদেশে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি হইলে আমাদের গর্ব, ওখানেও আমাদের আলাপ হয়েছে। যদি এই চব্বিশ ঘন্টার মধ্যে এনাদের বিচার করা না হয়, আইনের আওতায় না আনা হয়, তাহলে আমরা সারা বাংলাদেশের শিক্ষক শিক্ষিকা, সাড়ে চার লক্ষ শিক্ষক শিক্ষিকা আমরা একাত্রিত হয়ে এর প্রতিবাদ একযোগে করবো ইনশাল্লাহ।
আমরা আপনার জাতির বিবেক, আমরা যদি আজকে আমার সম্মানিত না হই বা সম্মানিত না করতে পারেন, তাহলে আপনারা কিভাবে সম্মান পাবেন? অতএব আমি এখনো ওসি সাহেব আছেন এবং প্রশাসন যারা আছেন তাদেরকে বলবো, আপনারা আর কোনো প্রকার গড়িমসি না করে আপনারা আসামিদের গ্রেপ্তার করুন। তা না হলে কিন্তু আমরা মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং সারা বাংলাদেশের শিক্ষক সমাজ কিন্তু এই আন্দোলনে কিন্তু সারা বাংলাদেশ ছড়িয়ে পড়বে। আপনারা তখন কিন্তু কল্পনা করতে পারবেন না যে একটু ছোট্ট বিষয় এত বড় ঘটনা ঘটে গেল। এখন আপনি আপনাকে বলবো, আপনি অবিলম্বে আপনি আসামিকে গ্রেপ্তার করুন। আর চব্বিশ ঘন্টার সময় নিয়ে দিয়েছি, আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আসামিকে গ্রেপ্তার করুন। বাইরে আমাদের এই বর্তমান শিক্ষক সমাজ এর চেয়ে কিন্তু কঠোর থেকে কঠোর তার আন্দোলনের কিন্তু কর্মসূচি দেবে।
স্পষ্ট বলবো, যদি এখানে শিক্ষকদের বিচার না করা হয় তাহলে আমরা পরবর্তী কোনো কার্যক্রমে, আমরা সরকারি কোনো কার্যক্রমে আমরা অংশ নেব না।
প্রিয় সহকর্মীবৃন্দ ও আমার সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক বন্ধুগণকে আহ্বান জানাবো, আপনাদের লেখনী এবং আপনাদের এই নিউজের মাধ্যমে সারা বিশ্বের কাছে আমাদের এই খবরটুকু পৌঁছে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর গত দুই তারিখের গত ত্রিশ তারিখের সামান্য ঘটনাকে কেন্দ্র করে গত ত্রিশ তারিখ সেই চায়ের দোকানে আমাদের শিক্ষকরা, নিরীহ শিক্ষকরা চা খাচ্ছিলেন, সেখানে তারা সাঁতার আটকিয়ে তারা তাদেরকে নির্মম অত্যাচার করেছেন। সেই সেলাই এবং লোহার রড দিয়ে তাদেরকে পিটিয়েছেন এবং বাইরে বের করে পরবর্তীতে যা করেছে তারা আপনার সিসিটিভি ফুটেজের মাধ্যমে দেখেছেন। এটা এই তাদের এই হামলা, আমাদের শিক্ষকদের কি অপরাধ ছিল? তাদের সেই হামলা, সেই সিসিটিভি ফুটেজ দেখলে মনে হয় তারা মধ্যযুগে বর্বরতাকে হার মানিয়েছে।